মাহিদুল ইসলাম অঙ্কন লিটন কুমার দাসকে একটা ধন্যবাদ জানানোর অপেক্ষাতেই কি আছেন? গেল বছর সাউথ আফ্রিকার বিপক্ষে চট্টগ্রাম টেস্ট শুরুর দিনেই জ্বরের কারণে একাদশ থেকে ছিটকে গিয়েছিলেন লিটন কুমার দাস। লিটনের অবর্তমানে টেস্ট অভিষেক হয় মাহিদুল ইসলাম অঙ্কনের, বাস ওই একটাই ম্যাচ। আসন্ন জিম্বাবুয়ে সিরিজে পিএসএল এর জন্য দলে থাকছেন না লিটন। আবারও সেই লিটনের বদলি হিসেবেই দলে জায়গা করে নেয়ার অপেক্ষাতে অঙ্কন। গেল অক্টোবরে প্রোটিয়াদের বিপক্ষে হুট করেই অভিষেক হয়েছিল অঙ্কনের। প্রথম ইনিংসে 0 রানে আউট হলেও পরের ইনিংসে দলের দ্রুত উইকেট বিলিয়ে আসার মিছিলে 64 বলে 29 রানের একটা ইনিংস খেলেছিলেন তিনি। উইকেটের পেছনেও টেস্টের শুরুতেই করেছিলেন ক্যাচ মিস। তবে ভুল শুধরে আবারও টেস্ট দলে একাদশে ফেরার অপেক্ষায় আছেন তিনি। ওয়েস্ট ইন্ডিজ সিরিজে দলের সাথে থাকলেও লিটন খেলেছেন সেই সিরিজে, তাই একাদশে ছিলেন না। এবার আবারও দলে ফেরার হাতছানি। লাল বলের ক্রিকেটে ঢাকা বিভাগের হয়ে অঙ্কন খেলেছেন গেল নভেম্বরে, যেখানে 4 ইনিংসে এক সেঞ্চুরি আর এক ফিফটিতে করেছিলেন 233 রান। এরপর থেকে অবশ্য bpl আর ডিপিএল নিয়েই ব্যস্ত সময় পার করতে হয়েছে। bpl এর পর চলতি ডিপিএলে মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে বেশ ভালোই সময় পার করছেন তিনি। 8 ইনিংসে 51.5 গড়ে দুই ফিফটিতে করেছেন 309 রান। যদিও প্রায় 5 মাস ধরেই লাল বলের ক্রিকেটে নাই, তবে লিটনের জায়গায় জিম্বাবুয়ে সিরিজে অঙ্কনের অন্তর্ভুক্তি প্রায় নিশ্চিত। একাদশে থাকাটাও প্রত্যাশিত। তবে ডানহাতি এই ব্যাটারের সবচেয়ে বড় চ্যালেঞ্জই এখন সাদা বলের ফরম্যাট খেলে এসে লাল বলের ক্রিকেটে কম সময়ের ব্যবধানেই নিজেকে মানিয়ে নেওয়া। তাই প্রতিপক্ষ জিম্বাবুয়ে হলেও জাতীয় দলের অভিজ্ঞতা কম থাকায় এই সিরিজটা মাহিদুল ইসলাম অঙ্কনের জন্য বেশ চ্যালেঞ্জিং বলা যায়। অবশ্য ডিপিএলের ফর্মই তার ভালো খেলার অনুপ্রেরণা হতে পারে। আগামী 15 এপ্রিল দুই টেস্ট খেলতে বাংলাদেশে পা রাখবে জিম্বাবুয়ে দল। এরপর 20 এপ্রিল প্রথম টেস্ট হবে সিলেট আন্তর্জাতিক স্টেডিয়ামে। দ্বিতীয় ও শেষ টেস্ট 28 এপ্রিল চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। এর আগে 11 এপ্রিল থেকে সিলেটে শুরু হবে টেস্ট সিরিজের ক্যাম্প। সেখানেই দলে থাকলে অঙ্কনদের টেস্টের প্রস্তুতি সারতে হবে। কদিনের মধ্যেই ঘোষণা হতে পারে টাইগারদের টেস্ট সিরিজের দল। Tanzim Oishi, BDCricTime.